হাঁ করো, হাঁ করো। এই দেখুন কেমন ধান আটকে গেছে, দেখতে পাচ্ছেন? ওরা মাঠে গেলেই এই ধান খেলেই এইরকম বিভ্র বিভ্রাট ঘটায়। দাঁড়াও দাঁড়াও, তুলে দিই, বার করে দিই। বাবা, দুটো ধান ঢুকে গেছে। ওরে বাপরে, কতগুলো ধান ঢুকেছে দেখুন। একটা, দুটো, এই দেখুন দুটো, তিনটে। আর খবরদার ধান খেতে যাবে না, একদম ধান খেতে যাবে না বাবু, আর নেই। এই দেখুন চারটে ধান খেয়ে ফেলেছিল, চারটে। এই দেখুন, ওহ, এই যদি না বার করে দিতাম সঙ্গে সঙ্গে এরকম হাঁ করে করে মারা যেত। আর কিছু হয়নি বাবু, ভালো হয়ে যাবে। কষ্ট হয়েছিল না, ভালো হয়ে যাবে। আমার সোনা ভুলু তো। চলুন ভুলুর বাচ্চাটাকে দেখিয়ে আনি, চলুন। এর গাটা ভিজে এই মাত্র আমার সঙ্গে চান করলো। চলুন ওর বাচ্চাটাকে দেখিয়ে আনি, চলুন। এই দেখুন ওর বাচ্চা। এই নাও, যাও তোমার বাচ্চাকে খাওয়াও। আর কষ্ট হয়নি তো ননি? খাওয়াও। টাটা।